ফ্রেন্ড, শুভ সকাল। আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানেই আছো। আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি আমার পরিবারকে নিয়ে বেশ ভালোই আছি। সকাল সকাল উঠোন ঝাড়ু দিচ্ছি। কত কাজ মেয়েদের, কত কাজ সকালে, তোমরা তো জানোই। সকাল সকাল ঝাড়ু দিয়ে এবার ঘর পুছবো, ছেলে মেয়ে স্কুলে, মেয়ে টিউশনে যাবে, ছেলে স্কুলে যাবে, তার জন্য টিফিন রেডি করা, কত কাজ। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন বাজে ছটা কুড়ি মতো। আজকের ব্লগটা এখান থাকতেই শুরু করছি। পুরো ব্লগটা কন্টিনিউ ভালোবেসে আমার সাথে থেকো। সবাইকে বলছি প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা সাথে থাকো। চলো ঝাড়ু দিয়ে দিই, তারপর কথা বলছি। বাইরে না প্রচুর গাছ, পেয়ারা গাছের পাতাগুলো পড়েছে, ওগুলো না ঝাড়ু দিলে না পুরো উঠানটা কেমন দেখায়, তাই রোজ সকালবেলা উঠে ঝাড়ু দিতে হয়। তারপর ঝাড়ু দিয়ে চলে এসেছি, ঘরটা মুছে নেব আগে। আর ছেলে মেয়ে ওইদিকে ঘুম থাকতে উঠে পড়েছে, ব্রাশ করছে, আর আমি এইদিকে ঘরটা মুছে নিচ্ছি। তারপর দেখো ছেলে মেয়ে রেডি হয়ে, মেয়ে টিউশনে যাবে, ছেলে স্কুলে যাবে, বেরিয়ে যাচ্ছে। তারপর আমার স্নান হয়ে গেছে, স্নান সেরে ছাদে এলাম। এত মনোরম দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তারপর পুজো দিয়ে, আর আজকে বাড়িতে রান্না হবে না, পাশেই গৌরাঙ্গ মহাপ্রভুর মিলন উৎসব হচ্ছে বাড়ির পাশেই, ওইখানে নিমন্ত্রণ। তাই রেডি হয়ে আমরা আমরা বলতে দিদিভাইরা আছে, আর মেয়ে স্কুলে চলে গেছে, ছেলে তো সকালে স্কুল, ছেলে স্কুল থাকতে বাড়ি চলে এসছে। আমরা সবাই মিলে ওই অন্নপ্রসাদ খেতে যাচ্ছি। কত ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব খুব ভিড়, দেখেই তোমরা বুঝতে পারছো।
আমরা ফাইনালি চলে এসেছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ঘরের কাজকর্ম সেরে বেরাতে, তাই আগে প্রসাদটা খেয়ে নিই, তারপর খানিকক্ষণ গান শুনবো, তারপর বাড়ি যাব। কত ভক্তের সমাগম দেখতে পাচ্ছ বন্ধুরা। এক সাইডে খাওয়া শেষ হয়ে গেল, আরেক সাইডে দিচ্ছে। ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমরা বসে পড়েছি, পাতা দিয়ে দিয়েছে। তারপর তোমাদেরকে সব কিছু একটু দেখালাম ঘুরিয়ে ফিরিয়ে। আর আজকে নিরামিষ মেনু, সরবীজ গৌরাঙ্গর মিলন উৎসব বললাম তো, পটল হয়েছে, বিচাকলা হয়েছে, কুমড়ো হয়েছে, ডাল হয়েছে, আর চাটনি হয়নি জানো তো বন্ধুরা। আমচুর দিয়ে টক বানিয়েছে।
তোর বৌমা দেখতে শুনছে ঘুম টুম কেমন আছে বলতো?
আমি এটা নিলাম না, তাই তোমাদেরকে স্কিপ করলাম।
সে না রান্না করতে করতেও কান্নাকাটি করছে,
তারপর ওখানে খাওয়া দাওয়া করে চলে এসেছি এখানে পসরা কীর্তন হচ্ছে।
কান্না
শয়ন করতে করতেও কান্নাকাটি, সব সময় কেঁদে পড়ে, জানো তো।
ওটাই আসল জিনিসটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, জানো তো কিছু নিয়ম কানুনের জন্য।
ওকে না আলগা ধরে গেছে।
আলগা হচ্ছে।
হ্যাঁ,
ও দিদি কি করতে হবে?
চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ওর মনের অসুখ।
এখানেও দেখো
ওষুধ?
হ্যাঁ, ওই রোগটা একমাত্র আমি সারাতে পারি।
কত ঠাম্মা, দিদারা, জেঠিমারা,
ও দিদি তুমি জানো
আমি মনোরোগ বিশেষজ্ঞ।
কাকিমারা, দিদি ভাইরা সবাই বসেছে।
কি করতে হবে গো?
কত যেন এত গরম, তার মধ্যেও দেখো পাখার হাওয়া খাচ্ছে
আমার আমার যদি চেম্বারে একটা বার ঢুকে যা, তার
ও দিদি,
আর বসে আছে।
রোগ অবশ্যই হবে।
ও দিদি তোমার চেম্বার আছে?
কার কার এই পসরা গান শুনতে ভালো লাগে বলো
হ্যাঁ
ও দিদি
তো বন্ধুরা, কমেন্ট
হ্যাঁ,
কি ওষুধ দিতে হবে গো?
করে জানিও কিন্তু। আমার তো খুব খুব ভালো লাগে, আমরা খুব আনন্দ করি, খুব খুব আনন্দ করি।
ষোলোটা পূর্ব দিকে চলে যাবে, আপনি মাঝখানে পড়ে ডুবে পড়বেন।
তোমাদের কেমন লাগে তোমরা জানিও।
আমরা নিজের বাবাকে বাবা বলবো না, অপরকে বলবো বাবা। আমরা গৌড়বঙ্গের মানুষ, সনাতন ধর্মে দীক্ষিত। আমরা সেই ধর্মকে ভুলে গিয়ে এখন অনেকে যিশু ভক্ত হয়ে গেছে। কোন ধর্ম ছোট নয় মা, কোনো ধর্ম ছোট নয়। যে যার ধর্ম সে তার পালন করবে। কিন্তু আমি হিন্দু, সনাতন ধর্মে দীক্ষিত। আমাদের ধর্মকে ভুলে গিয়ে অন্য ধর্ম আছে, সব ঠিক করে দেবে।
হ্যাঁ দিদি, এই সত্যগুলি আছে।
হ্যাঁ, তোর বৌমা এখন কোথায়?
বৌমা, বৌমা এখন রান্নাঘরে গো, রান্নাঘরে।
আমি এখন আসছি, কি বলবো? হ্যাঁ, তুই যা, আমি তোর বৌমাকে বুঝিস না, কারণ তুই তো শাশুড়ি, তুই তো বলতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা বলবো আমি বলবো। ঠিক আছে,
ঠিক আছে মাসি, আমি যাচ্ছি।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধাকে দেখি বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে মা। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধাকে দেখি রে আনন্দ করিতে সেই বাঁশি আমিও কাঁদি যাব হরে কাঁদে
youtube এ গান হচ্ছে, তোমাদেরকে একটু দর্শনটা আগে করিয়ে দিই। এই দেখতে পাচ্ছ সরস্বতী গৌরাঙ্গ, তোমাদেরকে এটাও শেয়ার করলাম। আমি ঠাকুরের দর্শন করবো, তোমাদেরকে দর্শন করাবো না তা কখনো হয়? তোমরা তো আমার পরিবার, আমি যেটুকু করি না কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করি, সুখ দুঃখ সব কিছুই ভাগ করে নিই। খানিকক্ষণ গান শোনার পর বাড়ির পথে এবার রওনা হচ্ছি। মেয়ে স্কুল থাকতে বাড়ি চলে আসবে, অনেকটাই মানে দুপুর গড়িয়ে বিকেল হয়ে এসেছে। ছেলে টিউশনে যাবে, মেয়ে স্কুল থাকতে বাড়ি ফিরে আসবে, তাই গানটা পুরো শেষ করলাম না, বাড়ি চলে যাচ্ছি আমরা। চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। বাড়ি এসে বিকেলে সব কাজকর্ম করে ছেলে মেয়ে টিউশনে গেল, আমি সন্ধ্যাবেলা রান্না করতে বসেছি। আর আজকে রান্নার মেনুতে রয়েছে রুটি আর কুমড়োর তরকারি। ভিডিওটা আর বিশেষ বড় করছি না, ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। আর আজকে ডিনারের মেনুটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।